তো বন্ধুরা চলো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এটা হচ্ছে আমার হবু স্বামী, দেখতে পাচ্ছ খাটের ডাঁসা জড়িয়ে ঘুমাচ্ছে। আর এরকম 1-2 ঘন্টা নয়, সারা সারা রাত এইরকম খাটের ডাঁসা ধরে ঘুমাবে। তো এটা কিন্তু আমি কোনো খারাপ উদ্দেশ্যে বলিনি, আমি আমার স্বামীকে জিজ্ঞেস করেছি যে তুমি এরকম সারা সারা রাত খাটের ডাঁসা জড়িয়ে কেন ঘুমাও? তো আমাকে উত্তরে বলল যে স্টিলের খাটের ডাঁসাটা খুবই ঠান্ডা থাকে, সেই জন্য আমি এই খাটের ডাঁসা জড়িয়ে ঘুমাই। আবার এই ভিডিওটা দেখে অনেকেই বলবে, দিদি বর আন্ডারপ্যান্ট পরে ঘুমাচ্ছে, তুমি আবার ভিডিও বানিয়ে সবাইকে দেখাচ্ছ। আরে না না, আমি শুধু ছেলেদেরকে এইটা দেখাতে চাচ্ছি যে ছেলেরা হাফ প্যান্ট পরে ঘুরবে, লুঙ্গি পরে ঘুরবে, এক্সারসাইজ গেঞ্জি পরে ঘুরবে, মাঝে সাঝে আবার খালি গায়েও ঘুরবে, তবু ওদের যত গরম। আর আমরা মেয়েরা দেখো সারাদিন মাথায় কাপড় দিয়ে চলতে হবে, চুল বড় বড়, একটু আবার ঘাড়ে পড়লে চুলকানি। দেখো সারা শরীর আমাদের ঢাকা, সালোয়ার ওড়না এটা সেটা পরে ভাসুর শ্বশুরের সামনে যত গরম হোক না কেন ঘুমটা দিয়ে চলতে হবে। আমাদের মেয়েদের তো অত গরম হয় না, ছেলেদের অত গরম কিসের যে রাতের বেলা কার খাটে ডাঁসা ধরে ঘুমাতে হবে। আমি শুধু এইটা দেখানোর জন্য তোমাদেরকে ভিডিওটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? খারাপ উদ্দেশ্য করে নয়।